খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। 16 কোটির কারবারে আইপ্যাক, কোন কাজে টাকা নেওয়া হয়েছিল সবিস্তারে ফাঁস করলেন Suvendu Adhikari, চেক নম্বরও প্রকাশ। কয়লার টাকা শুভেন্দুর হাত ঘুরে পৌঁছেছে অমিত শাহর কাছে, ইডি বিতর্কের মাঝে বিস্ফোরক দাবি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার সবুজ ফাইলে কি ছিল? ইডি অভিযানের মধ্যে রহস্য ঘনীভূত আইপ্যাক কাণ্ডে। সব পেনড্রাইভ আমার কাছে, ইডি হানার প্রতিবাদে হুঁশিয়ারি মমতার, লক্ষণ রেখা পেরোলেই ফাঁস। মতুয়া রাজনীতিতে উত্তাপ, অভিষেক বন্দ্যোপাধ্যায় বেরোতেই ধিক্কার স্লোগান, কামনা সাগরের জলে ধোয়া হলো মন্দির চত্বর। গ্রেফতার হতে চলেছেন শাহবাজ শরীফ, পাক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে জারি গ্রেপ্তারি পরোয়ানা। কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা ইডির, জরুরি শুনানিতে সায় দিল না আদালত। ভয়াবহ দুর্ঘটনা হিমাচলে, সিমলা ফেরার পথে খাদে পড়ল বাস, মৃত 8। ইডি হানা 30 ঘন্টা পর আইপ্যাক প্রসঙ্গে মুখ খুললেন অভিষেক, জানালেন নিজের অবস্থান। ফুরফুরায় নতুন রাজনৈতিক সমীকরণ, আইএসএফ এর সঙ্গে জোট নিয়ে ইঙ্গিত হুমায়ুন কবিরের। বালুরঘাটে রাজনৈতিক ভাঙা করা, তৃণমূল বিজেপি ঘুরে এবার কংগ্রেসে যোগ। হুগলিতে ভয়ঙ্কর অভিযোগ, পরিচয় বদলে কুকীর্তি, কিশোরী ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার যুবক। মন্ত্রী বিপ্লবকে হারানোই লক্ষ্য, তৃণমূল থেকে তিনবার বহিষ্কৃত নেতাকে ঘরে ফেরালো কংগ্রেস। কিছু বাজেয়াপ্ত হলেই গ্রেপ্তার, ইডিকে হুঁশিয়ারি রাজ্য পুলিশের, বিতর্ক তুঙ্গে। কয়লা চুরির টাকা সার পকেটে, শুভেন্দুকে ঘিরে ফের বিস্ফোরক মন্তব্য মমতার। বঙ্গ বিজেপিতে সংঘাতের মেঘ, দিলীপ শুভেন্দুকে সতর্ক করে ঐক্যের বার্তা নাড্ডার। তিন সন্তান থাকা সত্ত্বেও প্রেমের টানে চমক, স্ত্রীকে শালার সঙ্গে বিয়ে দিলেন স্বামী। সেটিং তকমা ঝেড়ে সিবিআই তদন্ত চাইছে ইডি, খোদ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাবি। শুভেন্দু শ্রমিকদের উপর ভরসা নেই, বঙ্গ বিজেপির রাশ মোদী শাহের হাতে, নাড্ডার বার্তা। রাশিয়ার অরেশনিক মিসাইল হামলা, ঘন্টায় 13,000 কিলোমিটার গতিতে কাঁপল ইউক্রেন। কৃষক বন্ধু প্রকল্প 2026, জানুন ঢুকেছে কিনা জানবেন কিভাবে। বাংলাদেশকে কড়া বার্তা ভারতের, এক মাসে 5 হিন্দু খুন, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ। পথ দুর্ঘটনায় বড় স্বস্তি, হাসপাতালে পৌঁছলে 1.5 লক্ষ টাকা ক্যাশলেস চিকিৎসা। ছি, থুতু দিয়ে তন্দুরি রুটি, ভাইরাল ভিডিও ঘিরে দেশ জুড়ে নিন্দার ঝড়। দিল্লিতে বিক্ষোভে উত্তাল রাজনীতি, মহুয়া মৈত্র সহ 8 তৃণমূল সাংসদ আটক। বিধানসভা ভোট 2026, রাজ্যের 7 জেলায় বহুতল আবাসনে হবে বুথ। ইরানিদের রক্তে রাঙা ট্রাম্পের হাত, আমেরিকাকে কড়া হুঁশিয়ারি খামেনেইয়ের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বে আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে বৃহস্পতিবার ইডির তল্লাশির প্রতিবাদে রাজপথে নেমে এদিন আরও চড়া সুরে বিজেপিকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর থেকে হাজরা দীর্ঘ মিছিল শেষে প্রকাশ্য সভা থেকে সরাসরি শুভেন্দু ও জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ করে হুঁশিয়ারি সুরে মমতা বলেন, শুনুন, আপনাদের এখনো ভাগ্য ভালো, আমি চেয়ারে আছি বলে পেনড্রাইভগুলো এখনো বাইরে বের করে দিইনি। আমার কাছে সব পেনড্রাইভে রাখা আছে, বাড়াবাড়ি করলে ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, জানিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, কিন্তু লক্ষণ রেখা বলে একটা আছে, সেটা পেরিয়ে গেলে আর সামনে রাখতে পারবে না। মুখ্যমন্ত্রী জানান, দেশের স্বার্থে তিনি এগুলি এখনো ফাঁস করেনি। বললেন, আমি মুখ খুলে সারা দেশে হইচই হবে বলি না, কারণ দেশটাকে ভালোবাসি, এটা আমার দুর্বলতা নয়। বৃহস্পতিবার ইডি তল্লাশির মধ্যে আইপ্যাকের কর্ণধারের ঘর থেকে বেরোনোর সময় মুখ্যমন্ত্রীর হাতে একটি সবুজ ফাইল দেখা যায়। ওই ফাইলে কি আছে, ইডি বা তা নিয়ে যাওয়ার অনুমতি দিলই কিভাবে, তা নিয়ে নানা মহলে যখন জল্পনা তুঙ্গে, তখনই পেনড্রাইভের প্রসঙ্গ টেনে রাজ্য রাজনীতিতে নতুন কৌতূহলের জল্পনা দিলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এদিন মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, কয়লা পাচারের টাকা শুভেন্দুর মাধ্যমে অমিত শাহের কাছে যায়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের জবাবে শুভেন্দু বা বিজেপির তরফে কি জবাব আসে তা নিয়ে সব মহলে কৌতূহল তুঙ্গে। ইডির তল্লাশিকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করে তৃণমূল নেতৃত্বের বক্তব্য, বিরোধী কণ্ঠরোধ করতে কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করা হচ্ছে। সে প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে প্রতিশ্রদ্ধার জবাব বলে ব্যাখ্যা করছেন দলের নেতারা। মিছিলে উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে বক্তব্য ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। শাসক দলের শীর্ষ নেতৃত্ব জানাচ্ছেন, রাজপথে যেমন লড়াই চলবে তেমনি আইনি পথেও তার জবাব দেওয়া হবে। তবে একই সঙ্গে কেন্দ্রের উদ্দেশ্যে কড়া বার্তা, সীমা ছাড়ালে পাল্টা আঘাত আসবে। ইডি হানার আবহে হুঁশিয়ারি যে রাজনৈতিক সংঘাতকে আরও তীব্র করবে তা বলাই বাহুল্য। কটাক্ষের সুরে মমতা আরও বলেন, আগে গব্বর সিং দেখে বাচ্চাদের ভয় দেখানো হতো, এরা ভাবছে এজেন্সি দিয়ে সে ভয় দেখাবে। তুমি আজ মহারাজ সাধু আর আমি চোর, কাল ক্ষমতা থেকে চলে গেলে কেউ পাশে থাকবে না। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে স্পষ্ট, কেন্দ্রীয় সংস্থার ভয় দেখিয়ে রাজনীতিতে দাগ কাটার চেষ্টার বরদাস্ত করতে রাজি নন তিনি। এখানেই না থেমে মুখ্যমন্ত্রী এও বলেন, যখন ক্ষমতায় থাকবে না তখন কোথায় যাবে? মঙ্গল গ্রহে ধরে নিয়ে আসবো, মানুষের গণ আদালতে বিচার হবে। আইপ্যাকের অফিসে ইডি তল্লাশি ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে ঝড় উঠেছে। তল্লাশিতে বাধা দেওয়ার অভিযোগ তুলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে। দুপুরে মামলার শুনানি হওয়ার কথা, কিন্তু তার আগে বিষয়টি নিয়ে বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ যে দুর্নীতির টাকা সরাসরি আইপ্যাকের অ্যাকাউন্টে ঢুকেছে, যার পরিমাণ প্রায় 16 কোটি টাকা। ইডি তল্লাশি ঘিরে দিনভর নাটক। গতকাল সকালে দিল্লির একটি আর্থিক প্রতারণা মামলার সূত্র ধরে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং লাউডন স্ট্রিটের বাড়িতে হানা দেয় ইডি। তল্লাশিতে শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যান কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। আর ঠিক তারপরে ঘটে এক নজিরবিহীন ঘটনা। ইডি আধিকারিকরা যখন প্রতীক জৈনের বাড়ির ভেতর নথিপত্র খতিয়ে দেখছেন, ঠিক সেই সময় আচমকাই সেখানে মুখ্যমন্ত্রী হাজির হন। তড়িঘড়ি করে বাড়ির ভেতরে ঢুকে পড়েন তিনি। রাজনৈতিক মহলের মতে কেন্দ্রীয় এজেন্সির তল্লাশির সময় মুখ্যমন্ত্রীর সরাসরি ঘটনাস্থলে পৌঁছানোর এই কথা এর আগে কখনো দেখা যায়নি। আর এই ঘটনাকে ঘিরে শুরু হয় রাজনৈতিক চাপানোতর। বিরোধীদের মধ্যে তীব্র আক্রমণ শুরু হয়। পরে ইডি অভিযোগ তোলে যে তাদের কাজে বাধা দেওয়া হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে আজ সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন যে ইডির তল্লাশিতে বাধা দেওয়া একটি গুরুতর ফৌজদারি অপরাধ। তার দাবি, আইপ্যাকের বিরুদ্ধে সরাসরি দুর্নীতি প্রমাণ রয়েছে। হাজরা জনসভা থেকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে তীব্র আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম ধরে গুরুতর অভিযোগ করে হুঁশিয়ারি দেন, আমার কাছে সব পেনড্রাইভ করা আছে, লক্ষণরেখা পার করলে ফাঁস করে দেব। বৃহস্পতিবার আইপ্যাকের কর্ণধারের বাড়ি ও অফিসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযানের খবর পেয়ে মুখ্যমন্ত্রী সেখানে যান। বেশ কিছুক্ষণ পর হাতে মাইক্রোফোন, মোবাইল ফোন ও সবুজ রঙের ফাইল নিয়ে বেরিয়ে আসেন। ইডির এই হানা মুখ্যমন্ত্রীর উপস্থিতি নিয়ে রাজ্য রাজনীতিতে চর্চা তুঙ্গে। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী মন্তব্য করেন, আইপ্যাকের জন্য মুখ্যমন্ত্রীর এত মাথা ব্যথা কেন? নিশ্চয়ই কোনো রহস্য আছে। একই প্রসঙ্গে মমতা কয়লা পাচারের অভিযোগ তুলে বলেন, বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। তার দাবি, এক গদ্দারের মাধ্যমে তার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছায়। তিনি আর অভিযোগ করেন, সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বরং বড় ডাকাত বিজেপির জগন্নাথের মাধ্যমে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর কাছে টাকা যায় অমিত শাহর কাছে। এ প্রসঙ্গে মমতা দৃঢ় স্বরে বলেন, শুনুন, আপনাদের ভাগ্য ভালো আমি চেয়ারে আছি বলে পেনড্রাইভগুলি বাইরে বের করে দিইনি। বেশি রাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেনড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেব। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্য বজায় রাখি, অনেক কিছুই জানি, বলি না শুধুমাত্র দেশের স্বার্থে। মনে রাখবেন, সীমারেখা পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবে না। যা করেছেন কোনোটাই অন্যায় করেননি বলেও এদিন দাবি করেছেন তৃণমূল নেত্রী মমতা। অভিষেকের সফরে গিয়ে সরগরম মতুয়া ঠাকুরবাড়ি। আগেই হুঙ্কার দিয়ে রেখেছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। শেষ পর্যন্ত মতুয়াগড়ে পা দিয়ে ঠাকুরবাড়িতে পুজো দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তার সফর ঘিরে তপ্ত হয়ে উঠল গোটা এলাকা। অভিষেক বেরিয়ে যেতে ধিক্কার স্লোগান শান্তনু ঠাকুরের অনুগামীদের। কামনা সাগরের দিকে ধোয়া হলো মন্দির চত্বর, গোবর জল পর্যন্ত ছড়ানো হয় গোটা রাস্তায়। মাঠে নামলেন খোদ শান্তনু। তার সাফ কথা, এখানে এসে রাজনৈতিক বক্তব্য রেখেছেন, প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে উল্টোপাল্টা বলেছে বলে ওকে ধিক্কার জানানো হয়েছে। যে পা পোড়া করছে তারতে মন্দির অপবিত্র হয়ে গিয়েছিল, তাই কামনা সাগরে জল দিয়ে মন্দির ধোয়া হয়েছে। এদিকে তাহিরপুরের সভা থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহের পাশাপাশি শান্তনু ঠাকুরের বিরুদ্ধেও সুর চড়াতে দেখা যায় অভিষেককে। এসআইআর নিয়ে বলতে গিয়ে অভিষেকের সাফ কথা, মতুয়ারা যদি অবৈধ হয় তাহলে সাংসদ হিসেবে শান্তনু ঠাকুরও অবৈধ। সভা থেকে হুঙ্কারের সুরে বলেন, হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে মোদী গদি ছাড়ো, হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে অমিত শাহ গদি ছাড়ো, হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে শান্তনু ঠাকুর দূর হটো। শান্তনু যদিও বলছেন ও ইতিহাস অনেক কাঁচা, কিভাবে বৈধ হয়ে অবৈধ হয় আমার কাছে এলে ওকে শিখিয়ে দেব। শর্ত নিঃশর্ত কিছুই জানে না, এই সমাজের মানুষের সম্পর্কে ওর কোনো ধারণা নেই। অন্যদিকে অভিষেক বলছেন, ওরা ভোটে জিতে মতুয়া ভাইদের বুড়ো আঙুল দেখাচ্ছে, যারা কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি। ওদের প্রতিনিধিরাই বলছে যদি 1 লাখ 5 লাখ মতুয়া ভাইদের নাম বাদ যায় তাহলে যাবে। যারা রাজনীতি করবে তাদের জবাব দেবে মানুষ।
নতুন দল গঠনের পরে প্রথম ফুরফুরায় এলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। একাধিক পীরজাদার সঙ্গে দেখা হলেও বাড়িতে গিয়ে দেখা পেলেন না নওশাদ সিদ্দিকীর। অফিসিয়াল চিঠি দিয়ে আলোচনার পথ এগোবে জানান নওশাদ সিদ্দিকী। কত শতাংশ ভোট পান যে চিঠি দিতে হবে, পাল্টা বললেন হুমায়ুন। চর্চা তরজার মধ্যে খোঁচা দিল তৃণমূল কংগ্রেস। তাদের সাফ কথা, কোনোভাবেই সফল হবে না হুমায়ুন কবির। এদিন জাঙ্গিপাড়ার ফুরফুরায় এসে প্রথমে পীরজাদা সাফিরি সিদ্দিকীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তথা ভরতপুরের বিধায়ক। সেখান থেকে ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে দেখা করতে যান হুমায়ুন। সেখান থেকে চলে যান আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বাড়ি। সেখানে আব্বাস সিদ্দিকী বা নওশাদের সঙ্গে দেখা করতে চান, কিন্তু 10 মিনিট অপেক্ষা করার পরেও কারোর সঙ্গে দেখা হয়নি। শেষ পর্যন্ত তিনি দরবার শরীফের দিকে চলে যান। তাহলে কি আসন্ন বিধানসভা ভোটে হুমায়ুনের দলের সঙ্গে জোট হচ্ছে আইএসএফ এর? নওশাদ সিদ্দিকী বলছেন, ফুরফুরায় সমস্ত মানুষ আসতে পারে, এটা ধর্মীয় জায়গা, এখানে কোনো বিভেদ নেই। উনি যখন এসেছিলেন তখন আমি ছিলাম না। জোটের ক্ষেত্রে আমরা সিপিআইএম ও কংগ্রেসকে চিঠি দিয়েছি, অন্য অনেক দলের সাথে আমাদের আলোচনা চলছে, কিন্তু জোটের জন্য আলোচনার ক্ষেত্রে অফিসিয়ালি যোগাযোগ করতে হবে, তবেই আলোচনা এগোবে। পাল্টা হুমায়ুন বলেন, আমার জানা নেই অফিসিয়াল কোনটা, আমি অত ভনিতা করে কারোর সঙ্গে কথা বলি না, কাউকে চিঠি দেব না, কারো ইচ্ছা হলে বসবে, না হলে বসবে না। কাউকে চিঠি দেওয়ার মতো দুর্বল জায়গায় হুমায়ুন কবির নেই। অফিসিয়ালি চিঠি দিয়ে জোট করার জন্য কাউকে আবেদন করব না, আমি ওপেন বলবো। পাল্টা তোপ দাগতে ছাড়ছেন না ফুরফুরার আর এক পীরজাদা তথা তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী। তিনি বলেন, যে কোনো দলের লোক ফুরফুরায় আসতে পারেন, কিন্তু উনি যে উদ্দেশ্যে এসেছেন সে উদ্দেশ্য সফল হবে না এত সহজে। সামনে 26শে নির্বাচন, আর তার আগে দলবদলের ঝাপাঝাপি চলছে। আর এই আবহের মধ্যে ফের রাজনৈতিক ময়দানে সক্রিয় হয়ে উঠলেন হরিরামপুরের দাপুটে নেতা সোনা পাল। শুক্রবার দুপুরে বালুরঘাটে জাতীয় কংগ্রেসে যোগ দিতে জেলা রাজনীতিতে তাকে ঘিরে নতুন করে চর্চা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস ও বিজেপির পর সোনা পাল এদিন কংগ্রেসে যোগ দেন। শুক্রবার বালুরঘাটে জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সোনা পালের হাতে দলীয় পতাকা তুলে দেন প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর ও কংগ্রেসের জেলা সভাপতি গোপাল দেব সহ অন্যরা। এদিন হরিরামপুর থেকে প্রায় 150টি গাড়ির কনভয় করে বালুরঘাটে আসেন সোনা। তবে একা সোনা নন, তার সঙ্গে প্রায় 1000 তৃণমূল, বিজেপি, সিপিআইএম নেতৃত্ব কংগ্রেসে যোগদান করেন। কংগ্রেসে যোগদানের আগে থেকেই সোনা নিজ এলাকায় জনসংযোগ শুরু করেছেন। লোকের ভিড়ে বালুরঘাট জেলা কংগ্রেস ভবনের সামনে তৈরি হওয়া অনুষ্ঠান মঞ্চের পর মঞ্চ ঘেরা খুলে দেওয়া হয়। শুধুমাত্র কংগ্রেসে যোগদান নয়, হাত প্রতীককে আগামী নির্বাচনে হরিরামপুর বিধানসভায় রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রর বিপক্ষে লড়তে পারেন সোনাপাল। এদিন এমনই ইঙ্গিত দিলেন রাজ্য নেতৃত্বরা। একদা বিপ্লব ঘনিষ্ঠ বলে পরিচিত সোনাপাল বিপক্ষে দাঁড়ালে কিছুটা হলেও শাসক দলের অস্বস্তি বাড়বে, বই কমবে না রাজনৈতিক মহলের মত। কে সোনাপাল? একসময় তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। জেলা নেতৃত্বের পাশাপাশি জেলা পরিষদের মেন্টর পদেও ছিলেন। তবে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন সোনা। এরপর লোকসভা নির্বাচনের পর কয়েক বছর সক্রিয় রাজনীতি থেকে দূরে ছিলেন তিনি। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে অবশেষে কংগ্রেসে ফিরতে চলেছেন তিনি। যদিও জেলায় বর্তমানে কংগ্রেস সাংগঠনিকভাবে দুর্বল অবস্থায় থাকলেও বিধানসভা ভোটের আগে যোগদান দলের শক্তি বাড়বে বলে মনে করছে রাজনৈতিক মহল।
তৃণমূলের যুবনেতা পরিচয় দিয়ে নাম ভাঙিয়ে হুমকি দেওয়ার অভিযোগ ছিল আগে, এবার সিভিক পরিচয় দিয়ে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। গ্রেপ্তার করা হলো উত্তরপাড়ায় তৃণমূল ঘনিষ্ঠ এক যুবককে। যদিও শাসক দলের বক্তব্য, ধৃত যুবক দলের কোনো পদে নেই, দোষ করে থাকলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলল তৃণমূল। ঘটনায় শাসক দলকে কটাক্ষ করল বিজেপি। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বছর 16-র কিশোরী তার এক বন্ধুর সঙ্গে বন্ধ হিন্দমোটর কারখানার ভেতর গিয়েছিল গতকাল সন্ধ্যায়। সেখানে ধৃত যুবক ও তার দুই বন্ধু কিশোরীকে ধর্ষণ করে বলে অভিযোগ। তৃণমূলের বিভিন্ন কর্মসূচিতে যুবককে দেখা যায়। উত্তরপাড়া হুগলি জেলার একাধিক শাসক নেতার সঙ্গে যুবকের ছবিও রয়েছে। এ নিয়ে কটাক্ষ করল গেরুয়া শিবির। বিজেপি নেতা ইন্দ্রনীল দত্ত বলেন, এরা তৃণমূল করে বলেই মনে করছে যা খুশি করবে। ওদের দলের নেত্রী কাল ফাইল নিয়ে চলে এলেন, এসব দেখেই তো পার পাচ্ছে নিচুতলার কর্মীরা। তৃণমূলের স্থানীয় নেতা কালাচাঁদ বন্দ্যোপাধ্যায় বলেন, আমার দল এখন ক্ষমতায় রয়েছে, তাই অপকর্ম করার জন্য দুষ্কৃতীরা ঢুকে পড়তেই পারে। কড়া হাতে আইনি পদক্ষেপ করতে হবে। দল কখনো বলে দেয় না যে এমন অপকর্ম করতে। তৃণমূল হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার যুব সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী বলেন, ছবি যে কেউ তুলতে পারে, ও আমাদের দলের পদাধিকারী কেউ নয়। নাবালিকার পারিবারিক আইনি পরামর্শদাতা শুভদীপ নাগ বলেন, এ ধরনের অপরাধের বিরুদ্ধে কড়া ব্যবস্থা এর আগে নিতে দেখা গিয়েছে। এই ঘটনাতেও নির্যাতিতা নাবালিকা বিচার পাবে বলে আশা করি। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, ওই কিশোরী তার এক বন্ধুর সঙ্গে এলাকায় গিয়েছিল। অভিযুক্তরা ওই বন্ধুকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়, তারপর কিশোরীকে ধর্ষণ করে। পক্সো ধারায় মামলা রুজু করা হয়েছে। রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনে বহুতল আবাসনগুলিতে ভোট কেন্দ্র তৈরি করা হবে। রাজ্যের 7টি জেলায় 69টি বহুতল আবাসনে বুথ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গিয়েছে। এই সমস্ত আবাসনে 300-রও বেশি মানুষ বসবাস করেন। তালিকা অনুযায়ী দক্ষিণ কলকাতায় 2টি, উত্তর কলকাতায় 8টি, দক্ষিণ 24 পরগনায় 25টি, উত্তর 24 পরগনায় 22টি, হাওড়ায় 4টি, পূর্ব বর্ধমানে 3টি এবং হুগলিতে 5টি বহুতল আবাসনে ভোট কেন্দ্র হবে। ফলে সংশ্লিষ্ট আবাসনগুলিতে যারা থাকেন তাদের যেমন সুবিধা হবে, তেমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। আবাসনগুলিতে বাইরে থেকে কাউকে ঢুকতে না দিলে বুথ দখল, ছাপ্পা ভোট এড়ানো যাবে। বহুতলের বাসিন্দাদের ভোটদানে উৎসাহ দেওয়ার উদ্যোগ নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। বহুতল আবাসনে বসবাসকারী ভোটারদের ভোটদানের সুবিধা বাড়াতেই সিদ্ধান্ত। এর ফলে দূরে গিয়ে ভোট দেওয়ার প্রবণতা কমবে এবং ভোটারদের উপস্থিতি বাড়বে বলেই আশা করা হচ্ছে। সিদ্ধান্তটি বাস্তবায়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসন আবাসন কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় রেখে প্রয়োজনীয় পরিকাঠামো নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে বলে জানানো হয়েছে। বহুতল আবাসনগুলিতে সাধারণত উচ্চবিত্ত ধনী ব্যক্তিরা থাকেন। বিধানসভা নির্বাচন হয় গ্রীষ্মকালে। সেই সময় বহুতল আবাসনগুলির অনেক বাসিন্দাই বাড়ি থেকে দূরে বুথে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভোট দিতে চান না। তারা যাতে সহজে ভোট দিতে পারেন তার জন্য নতুন ব্যবস্থা করা হচ্ছে। পয়লা বৈশাখের আগে বিধানসভা নির্বাচন। রাজ্যে এখনও এসআইআর প্রক্রিয়া চলছে। আগামী মাসে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তারপরে রাজ্যে বিধানসভা নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। পয়লা বৈশাখের আগে ভোট গ্রহণ শুরু হয়ে যেতে পারে। কত দফায় ভোট গ্রহণ করা হবে সে বিষয়ে অবশ্য এখনো কিছু জানানো হয়নি নির্বাচন কমিশনের তরফে।